কোথায় এসছো তুমি দিব্যম? কোথায় এসছো বের করতে? কোথায়? মিশনে? ও, ছুটির দিন চলে এলাম আমরা sargachhi রামকৃষ্ণ মিশন ঘুরতে ঘুরতে। চললো দিব্যম দিব্যমের মার হাত ধরে। এই কি গো এগুলো?
এই এগুলো তো তো তোমার এগুলো বড় বড় আর এগুলো ছোট ছোট, বড় বড়।
হ্যাঁ, সব মাছ আছে।
লাইট জ্বালালে আর একটু পরে দেখতে পাওয়া যাবে।
মাছ মাছ দেখলা তুমি?
বাবা এখানে এসে দাঁড়াও, তুমি এরকম একটা বাবা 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 ছবি তুলবো নয়, দেখতে যাবো আমরা একটা, তারপর ছবি তুলবো আমাদের। বাবার দিকে তাকাও।
বাবু এদিকে তাকাও। এ দুষ্টু, মাছ দেখা হয়ে গেল। এবার দিব্যম চলো নয় দেখতে। নড়ি দেখতে? সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। কোথায় নড়ি আছে? বাইরে নড়ি আছে? ও, বাইরে নড়ি আছে। চললো দিব্যম এখন নড়ি দেখতে। ওদিকে আছে মন্দির, এটা সাধুদের নিবাস। এটা যে কি ফল এখন পর্যন্ত ব্যাস, যেই গাড়ি দেখেছে অমনি ঘুরে গেল। কি গাড়ি আছে ওটা? তারপরে বাস, টোটো আর বাস, টোটো আর ওগুলো কি? অ্যাম্বুলেন্স।
ওই অ্যাম্বুলেন্স।
হ্যাঁ, ওর মাথায় ওটা আছে না, ওই জন্য ওটা অ্যাম্বুলেন্স। <laughs> ওটা কার? হ্যাঁ, অ্যাম্বুলেন্স না, ওটা কার?
চলে এসো।
চলো। হ্যাঁ, কার গো? হ্যাঁ হ্যাঁ, কার তো? হ্যাঁ হ্যাঁ।
কাছ থেকে নাও ফুলটা। দেখো এখানে আস, এখানে আসে। দেখো।